রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার শুরু করলেন, এক সাহাবী ছিলেন ওনার সাথে, উনি তো এই খাসির গোশত খেয়ে মারাই গিয়েছেন তাৎক্ষণিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসির গোশত খাওয়ার সময় সামনের দুটি পা এগুলোকে পছন্দ করতেন। একটা পা নিলেন, রান নিলেন, বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে দিয়েছেন। তখন খাসির রান থেকে বলা হচ্ছে, রান বলতেছে বুনা করা রান, বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে আর খাবেন না, আমাকে বিষ যুক্ত করা হয়েছে। এজন্য মক্কা থেকে মদিনায় একটা মহিলা এসেছিল, সে নাচ জানতো, গান জানতো। হযরত হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গোপন চিঠিটা দিয়ে বললেন, তুমি নিয়ে মক্কার নেতাদের কাছে এটা পৌঁছে দিও, তাহলে তারা আমার ছেলে মেয়েদের প্রতি একটি ভালো দৃষ্টি রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের নেতৃত্বে একদল ঘোড়সওয়ারকে পাঠালেন। বললেন যে তোমরা যাও, রাস্তায় আছে সে। তারা গেলেন এবং ওকে বললেন যে তোমার কাছে চিঠি আছে, চিঠি দাও। মহিলা একবারে পরিষ্কার নিষেধ করেছে, না আমি এই কাজ কখনো করি না, আমি গোয়েন্দা নই। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন, আল্লাহর কসম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলতে পারেন না, যেহেতু আল্লাহ রাসূল বলছেন এই মহিলার কাছে আছে, অবশ্যই তার কাছে আছে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলছেন, দিবে কিনা বলো, যদি না দাও লা উজাররিদান্নাকে, তোমাকে ন্যাংটা করে আমরা এই চিঠিটা তোমার কাছ থেকে বের করবো, তোমার শরীরে কোথাও না কোথাও এটা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইয়াহুদি মহিলা দাওয়াত করে নিয়েছেন। আর যেহেতু ইহুদিদের সাথে একটা শান্তি চুক্তি ছিল মদিনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত গ্রহণ করেছেন এবং সেখানে সাহাবী কয়েকজনকে নিয়ে দাওয়াত খেতে গেলেন। আর ওই মহিলা নিজের হাতে আস্ত খাসি ভুনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে দিলেন, আর ওই খাসির সাথে সুকৌশলে বিষ মিশিয়ে দিলেন, যাতে করে এই খাসি খাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার শুরু করলেন, এক সাহাবী ছিলেন ওনার সাথে, উনি তো এই খাসির গোশত খেয়ে মারাই গিয়েছেন তাৎক্ষণিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসির গোশত খাওয়ার সময় সামনের দুটি পা এগুলোকে পছন্দ করতেন, কাতিফ বলা হয় আরবিতে, সামনের দুটি পা, এই দুটি পাকে আল্লাহ রাসূল পছন্দ করতেন। একটা পা নিলেন, রান নিলেন, নিয়ে এটা যখন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে দিয়েছেন, তখন খাসির রান থেকে বলা হচ্ছে, রান বলতেছে বুনা করা রান, তো জানেনি বুনা করে দিছে। বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে আর খাবেন না, আমাকে বিষ যুক্ত করা হয়েছে, আমাকে বিষ মাখিয়ে দেওয়া হয়েছে, দয়া করে আপনি আর আমাকে খাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাইলেন না। ডাকলেন, যিনি দাওয়াত করেছেন তাকে ডাকলেন, মহিলাকে ডাকলেন যে তুমি কেন এই খাসির মধ্যে বিষ দিয়েছো? মহিলা সাহসী এবং একটু মিথ্যা বলে নাই, কারণ তারা জানে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর কাছে মিথ্যা বলা মানে হলো হাতে নাতে ধরা। এক মিনিট পরে ওহী নাজিল হয়ে যাবে আর বলে দিবে যে এ কথাটা মিথ্যা ছিল। মিথ্যা কথা বলে গেছে পার পাওয়ার সুযোগ নাই। মহিলা বলল যে আমি ইচ্ছা করে ঠান্ডা মাথায় এই বিষ আপনাকে মিশাইয়া এই বুনা ছাগল আপনাকে খাইতে দিচ্ছি, আমি করছি এই কাজটা। মহিলা পাল্টা প্রশ্ন করলো, মান আম্বা কাহাজা, আমি যে কাজটা করছি আপনাকে বললো কে? এটা তো দুনিয়ার কেউ জানে না। এমন ভাবে এটাকে মিশাইছি, আমার ঘরে আমার স্বামী, আমার সন্তান, আমার পরিবারের লোকজন কেউ জানে না যে আমি এটাকে বিষ মিশিয়ে দিয়েছি, আপনি জানলেন কিভাবে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তখনও ছাগলের রানটা ছিল। আল্লাহ রাসূল বললেন, এইটা আমাকে বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এইটা আমাকে বলে দিয়েছে, আমি আমি জানিও না কিছু, কিন্তু হে আমারে বলছে আমাকে খাবেন না, আমাকে বিষযুক্ত করা হয়েছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তুমি এই কাজটি কেন করতে গেলে? বলে যে এটা এজন্য করেছি যে যদি আপনি ভণ্ড নবী হন তাহলে এই বিষাক্ত ছাগল খেয়ে আপনি মারা যাবেন, আমরাও বাঁচি আপনিও বাঁচেন। আর যদি আপনি হক নবী হন তাহলে আপনাকে এই বিষয়ে কোনো কাজেই করবে না, আমরা বুঝবো যে আপনি সত্যিকার অর্থে আল্লাহর নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলাটিকে একটি খারাপ শব্দ উচ্চারণ করেন নাই, একটি শব্দ খারাপ উচ্চারণ করেন নাই, কিছুই বলেন নাই, এভাবে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমি কি প্রাণ সংহারী এরকম কোন মহিলা বা কোনো মানুষকে ছাড় দিতাম যে হাতে নাতে স্বীকার করেছে, ধরা পড়েছে, স্বীকার করেছে, স্বীকারোক্তি দিয়েছে আমি করেছি, আপনি জানলেন কিভাবে? এই মহিলাটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা শর্তে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষমার একটি বড় কাজ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরকে নরম করে দিয়েছেন, এই মহিলার অন্তরকে নরম করে দিয়েছেন। সে কিছুদিন পরেই ইসলাম গ্রহণ করেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অ্যাকশনে যাইতেন তো এই ইহুদি মহিলাটার জীবনে মুসলমান হওয়ার সৌভাগ্য কখনোই অর্জিত হতো না। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রিয় সাহাবী হযরতে হাতিব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বদরি সাহাবা ছিলেন, বদরে অংশগ্রহণ করেছেন। বদরি সাহাবীদের মর্যাদা অন্যান্য সাহাবীদের উপরে অনন্য মাত্রায় রয়েছে। অন্যান্য সাহাবীদের যা মর্যাদা, বদরি সাহাবীদের মর্যাদা তার চেয়ে হাজার হাজার গুণ বেশি। হাদিস সহিহ বুখারী, কিতাবুল মাগাজি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন, বললেন, ইয়া মুহাম্মদ, আপনি কি জানেন যে আপনাদের মাঝে যারা বদরে অংশগ্রহণ করেছিল বদরি সাহাবী, তাদের মর্যাদা অনেক অনেক বেশি, যেমনি ভাবে আমাদের ফেরেশতাদের মধ্যে যারা বদরে অংশগ্রহণ করেছিল ওই ফেরেশতাদের মর্যাদা সকল ফেরেশতাদের চেয়ে বেশি। সকল ফেরেশতাদের চেয়ে বদরি সাহাবীদের মর্যাদা যেমন বেশি, ঠিক তেমনি ভাবে সকল ফেরেশতাদের উপরে বদরি ফেরেশতাদের মর্যাদা বেশি। তাহলে এটা একটা বিরাট বিষয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলছেন বদরি সাহাবীদের সকল গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছি। বদরি সাহাবীদের কোনো গুনাহ আমি রাখি নাই। এবং আল্লাহ তাআলা খুশি হয়ে বলেছেন, এ মালু মাশিতুম, এবার যা মনে চায় তাই করো। ওটার ব্যাখ্যা পরে দিচ্ছি। হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে মদিনায় চলে আসলেন হিজরত করে, কিন্তু তিনি কুরাইশি ছিলেন না, বাট কুরাইশদের বাড়ির কাছে ওনার বাড়ি ছিল, দূরে বাড়ি ছিল, এখানে এসে বাড়ি করেছেন। এমন হয় না যে কোনো একটা বড় প্রতাপশালী বংশের কাছে এসে বাড়ি করেছে। তো উনি যখন হিজরত করে মদিনায় চলে আসলেন, উনি যেহেতু মদিনা মক্কা থেকে চলে গিয়েছেন, সেখানে যারা মক্কা থেকে মদিনায় চলে গেছে তাদের একটা লিস্ট হয়ে গেছে, কারা কারা বাড়িঘর ছেড়ে মদিনায় চলে গেছে, এরা মুহাম্মদের গ্রুপের লোক, তাদের তালিকা হয়ে গেছে। ওই তালিকার মধ্যে তো হাতিব ইবনে আবি বালতা তার নামও আছে, আর বদরে অংশগ্রহণ করেছে, সবাই তো জানে হাতিব বদরি সাহাব। এর জন্য তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু পরিকল্পনা একটু নোট করে গোপনে মক্কার কুরাইশদেরকে জানিয়ে দিতে চেয়েছিলেন, তাদেরকে খুশি করার জন্য, যাতে করে তার পরিবার পরিজন ছেলে মেয়েদের প্রতি একটু নেক নজর তারা রাখে। এজন্য মক্কা থেকে মদিনায় একটা মহিলা এসেছিল, সে নাচ জানতো, গান জানতো, মিনাল কাইনাত। সে মদিনায় এসে গায়িকা নায়িকা, সে নাচে গান করে এবং এই করে সে তার উপার্জন করে। এই উপার্জন করে সে চলে যাচ্ছিল মক্কার দিকে। হযরতে হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গোপন চিঠিটা দিয়ে বললেন, তুমি নিয়ে মক্কার নেতাদের কাছে এটা পৌঁছে দিও, তাহলে তারা আমার ছেলে মেয়েদের প্রতি একটি ভালো দৃষ্টি রাখবে, এই উদ্দেশ্যে। কিন্তু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গোপন পরিকল্পনা ফাঁস হয়ে গেলে পুরা ইসলামের ক্ষতি হয়ে যাবে, দ্বীনের ক্ষতি হয়ে যাবে। আল্লাহ রাসূলকে জানিয়ে দিলেন, এখনই ঠেকান, ওই মহিলার কাছে গোপন চিঠিটা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের নেতৃত্বে একদল ঘোড়সওয়ারকে পাঠালেন। বললেন যে তোমরা যাও, রাস্তায় আছে সে, সে রাউজাতু খাখিন, রাউজাতে খাক নামক একটা জায়গা আছে, ওই জায়গায় সে এখন অবস্থান করতেছে ওই মহিলাটি। দ্রুত গামী ঘোড়া দিয়ে দৌড়ে গিয়ে তারে সেখানে ধরো এবং তার কাছ থেকে চিঠিটা উদ্ধার করো। তারা গেলেন এবং ওকে বললেন যে তোমার কাছে চিঠি আছে, চিঠি দাও। মহিলা একবারে পরিষ্কার নিষেধ করেছে, না আমি এই কাজ কখনো করি না, আমি গোয়েন্দা নই, গোয়েন্দার কাজ করা আমার পেশা না, আমি হলাম পেশাদার একজন গায়িকা, একজন নায়িকা, গান করি, নাচ করি, করি টাকা কামাই করি, আমার এইসব কাজ না, আমি এই সমস্ত কাজে জড়িত না, আমি চিঠিপত্র চালাচালি করা এই সমস্ত কাজ আমি করি না।
সাহাবীরা বারবার বললেন, সুন্দর করে বললেন, না, মহিলা শুনতেছে না। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন, আল্লাহর কসম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলতে পারেন না, যেহেতু আল্লাহ রাসূল বলছেন এই মহিলার কাছে আছে, অবশ্যই তার কাছে আছে। এরপরে হাদিসের ভাষায় বিভিন্ন রকমের শব্দ বিভিন্ন রাওয়ায়াতে এসেছে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলছেন, দিবে কিনা বলো, যদি না দাও লা উজাররিদান্নাকে, তোমাকে ন্যাংটা করে আমরা এই চিঠিটা তোমার কাছ থেকে বের করবো, তোমার শরীরে কোথাও না কোথাও এটা আছে, দিলে দাও ভালোভাবে, না হয় যা করার আমরা তাই করব। যখন এই প্রেশার দিলেন তখন ঠিকই চিঠিটা বের করে দিয়েছেন। চিঠিটা নিয়ে মদিনায় চলে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতেবকে ডাকলেন, হাতেব এই কাজ তুমি কেন করলে? নিচে তো লেখা আছে, ওই চিঠিতে উপরে লেখা আছে মিন হাতেব ইবনে আবি বালতাতা ইলা আহলে মাক্কাতা, ওখানে তো নিজের নামেই লেখা আছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল বললেন, তুমি এই কাজটা কেন করলে? হযরত ওমর বললেন, হুজুর কেন করছে এটা পরের কথা, আগে আমারে অনুমতি দেন, লা উকাত্তান্না উনুকাহু, আগে মাথাটা আলাদা করে দেই, পরে বিচার দেওয়া হবে। কিসের কারে কি জিজ্ঞেস করেন? আল্লাহ রাসূলের গোপন সংবাদ যে প্রকাশ করে তার আগে মাথা ফালাই দিতে হবে, এরপরে অন্য বিচার। আমাকে আগে অনুমতি দেন, তার মাথা আলাদা করে দিই। আল্লাহ রাসূল বললেন, মাহিয়া ওমর, একটু থামো, এত চটে গেলে তো হয় না, চারবার পাঁচবার এবার উদ্যত হয়েছে না, মেরে ফেলবে, একবারে মেরে ফেলবে হুজুর, কোনো বিচার টিচার নাই। আল্লাহ রাসূল শেষে বললেন, দেখে যে ওমর তো তার ঠেকানো যায় না। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া ওমর আলাইসা মিন আহলে বাদরিন, ওমর হাতেব কি বদরি সাহাবী নয়? হাতেব কি বদরি সাহাবী নয়? আল্লাহ তাআলা থেকে মাফ করে দেওয়ার কথা কোরআনে বর্ণনা করেছেন। ফা বাকা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত্তা জারাফাত আইনাহু, হযরত ওমর তারপর এই কথা শোনার পর তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো যে আমার এই কাজটি করা উচিত হয়নি, আল্লাহ তাআলা বদরি সাহাবীদেরকে এই মর্যাদা দান করেছেন। তিনি ব্যাখ্যা চাইলেন, আর হযরতে হাতিব ইবনে আবি বালতা যখন ব্যাখ্যা দিলেন, রাসূল সন্তুষ্ট হয়ে গেলেন এবং বললেন যে আল্লাহ তাআলা সকল বদরি সাহাবীদেরকে মাফ করে দিয়েছেন, আমিও তোমাকে মাফ করে দিয়েছি। এমন একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য, এই তথ্য গেলে রাষ্ট্র রাষ্ট্রদ্রোহী মামলা, এটা এই রাষ্ট্রদ্রোহী মামলায় কাউকে মাফ করার কোনো নজির, কোনো ইতিহাস পৃথিবীর ইতিহাসে নাই, যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাতেবকে ক্ষমা করে দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, ক্ষমার একটি অনন্য দৃষ্টান্ত। আজকে এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।